আসসালামু আলাইকুম viewers, welcome to another video. Pakhirhat YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন দয়া করে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কেমন আছেন। তো মাশাআল্লাহ, এই যে খাবারটা দেখতেছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির খাবার। এটা কিন্তু আপনারা এই যেসব দোকানে পাবেন না, এ কিন্তু দোকানের খাবার না। আমি সবগুলো খাবার এখানে 8-9 প্রকারের বাছাইকৃত খাবার আছে। সবচেয়ে টপ কোয়ালিটির যে খাবারটা, খাবারটা বলতে কি, যেগুলো হলো এই লাগায়, মানে গাছ লাগায়, সেই খাবার, সেই বীজগুলো আমি সবসময় কিনি। এই যে যেখানে এখানে যে বীজগুলো দেখতেছেন, ভুট্টা বলেন, ওই যে সবুজ মটর, কালো মটর, আবার হলো খেসারি, গম, যেগুলো লাগায় সেই বীজগুলো আমি সংগ্রহ করি। এখানে ডাবলি আছে। তো এই ডাবলি কিন্তু ওই যে 60 টাকা দামের ডাবলি সেটা কিন্তু না, এটা হলো 120 টাকা কেজি সেই ডাবলি। তো আপনারা যারা জানবেন, তো এখানে দুই প্রকারের ধান আছে, একটা হলো 28 ধান, 28 ধান চিকনটা, আর একটা হলো চিনিগুড়া যে চাল হয় সেই চালের ধান। আর আছে হলো আপনার বাজরা আছে, রেজা আছে, কুসুম ফুলের বীজ আছে, আরও আছে আপনার সর্ষা, সাদা সর্ষা যেটা, হলুদ সর্ষা যেটা, সেটা আছে। তো আলহামদুলিল্লাহ এখানে 8-9 প্রকার হয়ে গেছে। তাও এটা আমি পরিপূর্ণভাবে এখনও সব মিক্স করি নাই। সব মিক্স করি নাই বলতে এখানে এখনও মিক্স হবে, এখনও খাবার এটার সাথে অ্যাড হবে। এটার সাথে আরও এক প্রকারের গম অ্যাড হবে, সেটা ওইটা সাদা গম যেটা প্রিমিয়াম কোয়ালিটির। তো এই যে গমটা দেখতেছেন এটাও খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটির, এটা কিন্তু নরম গম না। আর আমি সবসময় গম যে কোনো খাবার কিনি, কিনে আগে হলো রোদে দেই, রোদে দেওয়ার পরে এগুলো সুন্দর করে ঝাড়ি, তারপরে কবুতরকে দেই। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার কবুতরগুলো খুবই ভালো আছে, খুবই ভালো আছে। তো এখন সন্ধ্যা, এই রাত হয়ে গেছে 8টা 9টা বাজে। তো আমি এখন ওদের খাবার দিলাম। আমি এই 8টা 9টার সময় একবার খাবার দেই, আর সকাল 7টা 8টার দিকে একবার খাবার দেই, আর দুপুর 12টা 1টার দিকে, 1টার দিকে 2টার দিকে খাবার দেই। তো আমি তিনবার খাবার দেই ওদের, জানি ওরা একেবারে ক্ষুধার্ত না থাকে, আবার একেবারে ভরা পেট না থাকে। তো এই খাবার ওদের হজম হয়ে যেতে সারা রাত লাগবে। সারা রাতের ভিতরে মোটামুটি ওদের সকাল 7টা 8টা বাজে পর্যন্ত ওরা, এই সকাল 6টা 7টা পর্যন্ত ওরা মনে করেন এই খাবার হজম হয়ে যাবে। বেশি তো খাবার খায় না কবুতর, এমনি বেশি খাবার খায় না, কিন্তু কবুতরের খাবার সেভ করা যায়, কিভাবে সেভ করবেন সেটাও আমি কয়েক ভিডিওতে বলছি। তো সেগুলো আপনারা খেয়াল করলে অবশ্যই বুঝতে পারবেন যে আমি কয়েক ভিডিওতে আপনাদের বলছি যে কিভাবে কবুতরের খাবার সেভ করবেন। তো আলহামদুলিল্লাহ সেই প্রক্রিয়া আপনারা যদি অবলম্বন করেন তাহলে নিশ্চয়ই আপনি এগুলো করতে পারবেন। তো এটা কিন্তু পাগলা, একটা পাগলা ঘোড়া। আলহামদুলিল্লাহ পাগলা ঘোড়া নিয়ে আমি কয়েকটা ভিডিও বানাইছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এইসব হলো মানুষের একটা একটা অর্জন আর কি, যে একটা পাগলা ঘোড়া তৈরি করা, এটা হলো অর্জন। তো আলহামদুলিল্লাহ ওর বয়স বেশি দিন না, বয়স 1 মাস হয়তো 10-20 দিন বয়স হবে, 20 দিন হয় নাই, 10 দিন হবে। তা আলহামদুলিল্লাহ এখনই যে ওড়ে, মনে করেন পুরা আমাদের এই বিল্ডিং যেখানে আছে এই বিল্ডিং, এই গ্রাম পুরাটা ও ওড়ে আলহামদুলিল্লাহ। যখন ওড়ে অনেক দূর ওড়ে, আবার মাঝে মাঝে বসে থাকে। তো আলহামদুলিল্লাহ এগুলা দেখতেছেন, এদেরও প্রায় ডিম আসার মতো। তো এদের কিন্তু ব্যবস্থা করে দিছি, এরাও ডিম দিবে, এরাও ডিম দিবে। মানে ডিম দিলে তো বোঝাই, ডিম দেওয়ার সময় কিন্তু বুঝতে পারেন আপনারা যে একে কি কখন কবুতর ডিম দিবে, এটা হলো বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ। তো সেগুলো আপনারা খেয়াল করবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। পাগলা নর, পাগলা নর। তো এসব কালেক্ট করা ভাই খুবই কষ্টের ব্যাপার, খুবই কষ্টের ব্যাপার। আবার এদের ধরে রাখাও খুবই কষ্টের ব্যাপার। এগুলো আপনারা খেয়াল করবেন। আর সবসময় একটা আমি আপনাদের যে কথা না বললেই নয়, দয়া করে আপনারা চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। তো ওদের এখন এই খাবার শেষে এদের একটা পানি দেব। পানি হলো লেমন জুস, লেমন জুসটা খাওয়াবো ওদের। লেমন জুসটা, লেমন জুস, ওয়াটার এবং আপনার হিট পানি, হিট গরম করে সেটা খাওয়াবো। তা আলহামদুলিল্লাহ হালকা একটু কুসুম গরম পানি ওদের দেবো এই যে লেমন জুসের সাথে। আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকেন, আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। পাগলা ঘোড়া একটা নাচ দেখাও, হ্যাঁ একটা নাচ দেখাও। এই যে ওর নাচটা হলো এরকম, এই যে দেখেন।